প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখন আমি বর্তমানে মাটির নিচ দিয়ে যে চট্টগ্রাম সাগরের নিচ দিয়ে যে রাস্তা হয়েছে সেই রাস্তার নিচ দিয়ে আজকে আমরা যাব। সে টুল কত টাকা লাগে সেটা আপনারা নিজ চোখে দেখবেন। আর এই যে জায়গাটা দেখছেন, এই রাস্তা এইটাই, এই সামনেই এই যে আন্ডার প্লাস আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে আর কি, মানে মাটির নিচ দিয়ে আর কি রাস্তাটা তৈরি হয়েছে, মানে গুহার মতো। হুম, গুহার মতো আর কি রাস্তাটা তৈরি হয়েছে মাটির নিচ দিয়ে। তারপরে হচ্ছে কি আপনার সাগর, সাগরের ওই সাইডে হলো কি আপনার কর্ণফুলী, আর এই সাইডে হচ্ছে আপনার কক্সবাজার রোড, ঠিক আছে। তো যারা আর কি ওই শহরের উপর দিয়ে আর কি যারা না যায়, তারা এই সাগর দিয়ে আর কি শর্টকাটে চলে আসে কক্সবাজার যাওয়ার জন্য। আর যারা শহরে যায় তারা আর এদিক দিয়ে আসেন না। তো আমরা আজকে এই গুহার নিচ দিয়ে যাবো আর কি, সাগরের নিচ দিয়ে যে নতুন যে রাস্তা তৈরি হয়েছে এই রাস্তার নিচ দিয়ে আর কি ভিতর দিয়ে ঢুকবো, ওই মাথা দিয়ে বের হবো। তো এর আগে আমি একবার গেছিলাম, তখন গেছিলাম রাত্রে, আজকে আমি যাব হচ্ছে দিনে। তবে আজকে ওদিনকে রাত্রেবেলা যে প্রথমবার গেছিলাম, রাত্রেবেলা ভিডিও করতে পারি নাই ঠিক করে। আজকে দিনের বেলা যাচ্ছি, তাই আজকে সুন্দর করে ভিডিওটা করব, আপনারা দেখতে পারবেন। এই যে রাস্তায় লিখে দিয়েছে ষাট অনুযায়ী গাড়ি চালাবেন, ষাটের উপরে চালিয়ে না। এই যে আমরা এখন টুল দিব এখানে, না এখানে, হ্যাঁ টুল দিব এখানে, দেখি কত টাকা রাখে। কত? ও চারশো টাকা নিয়েছেন আমার কাছ থেকে,
হুম,
এটা কোনো বিষয় না।
নো, চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকা তো শর্টকাটে হলে রাস্তা চারশো টাকা, এটা কোনো বিষয় না।
চারশো টাকা এটা ফিক্স। আমরা এখন গুহার ভিতরে ঢুকে যাবো, ঠিক আছে?
ওই শহরের উপর দিয়ে গেলে তো তিনশো টাকা নেয় টোল, তো এটা দিয়ে শর্টকাটে হলে তো চারশো টাকা নিলে একশো টাকা দিলে এটা কোনো বিষয় না।
আমরা এই যে গুহার ভিতরে চলে আসছি, এই যে ফ্লাইওভারটা। মাটির নিচে কিভাবে যায়?
এই যে আমরা এখন বর্তমানে যে ফ্লাইওভারটার উপরে আছি, এই ফ্লাইওভার থেকে নিচে নামবো, মানে মানে নিচে চলে যাবো। এই যে আমরা এখন ভিতরে ঢুকে গেছি, এটা হচ্ছে আপনার যে গুহার চতুর্দিকে লাইটিং করা, মানে এত একটা সুন্দর ভিতরে। আর এখানে সাবধান, গাড়ি কিন্তু একেবারে দাঁড় করানো নিষেধ, দাঁড় করানো নিষেধ, আর গাড়ি দাঁড় করানো যাবে না, দাঁড় করাইলে দুর্ঘটনা ঘটে যাবে। এই যে আমরা ওই পার দিয়ে এই পার চলে আসি, মাত্র পাঁচ মিনিট সময় লাগছে। এই দেখছেন উপরে কিভাবে ডিজাইন দিয়ে করছে, খুবই সুন্দর লাগছে আমার কাছ থেকে। আমরা এই যে আমরা এখন রাস্তা বের হয়ে এই যে সামনে আবার এই সাইডে আবার সাগর, এটাও আপনারা দেখতে পারবেন। আর এখানে হাজার হাজার মানুষ আসে দেখার জন্য, ঘোরার জন্য। তবে এইখানে এটার ভিতর দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করা নিষেধ, একটা সাইকেল পর্যন্ত যেতে পারে না, হুন্ডার যাওয়াও নিষেধ, হুন্ডার যাওয়াও নিষেধ, হুন্ডার যেতে পারবে না এখান দিয়ে। এই যে এটা হচ্ছে একটা গোলচক্কর, এই যে হাতের বামে হচ্ছে সাগর। এই সাগর দিয়ে আর কি বাইরের রাষ্ট্র থেকে জাহাজগুলো আসে, আর এখানে মানুষ আইসা আইসা ঘুরেন। হ্যাঁ, এটা একটা বিশাল বড় একটি মানে ঘোরার একটি মানে কক্সবাজারের মতো আর কি, ধরতে গেলে এটা কক্সবাজারের মতো। যারা কক্সবাজার যান তারা বুঝতে পারবেন যে এখানে আসলে যে কক্সবাজার এখানে কতটুকু পার্থক্য, কোনো পার্থক্য নেই। আসলে আপনারা বুঝতে পারবেন যে কক্সবাজার এত দূরে না যেয়ে এখানেই থাকি, এখানেই আমরা ঘুরি। তাহলে আপনারা দেখেন এই যে হাতের বাম সাইডে দেখছেন হাজার হাজার মানুষ এখানে দেখেন। ধন্যবাদ, ভিডিওটা আমার শেষ করলাম।